আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। মুচমুচে মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। বাসায় শুধুমাত্র আলু আর আটা থাকলে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এজন্য আমি প্রথমে এখানে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এগুলোকে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট do তৈরি করে নেওয়া যায়, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি বড় সাইজের একটা আলু ভালোভাবে ভর্তা করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা হাফ চা চামচের মতো। এখন এই সব উপকরণের সাথে আলুটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের আলু ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের ডোটাও কিন্তু এখন একেবারে রেডি। দেখুন ডোটা কিন্তু আগের চাইতে অনেক বেশি নরম হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নেব। তারপরে এই ডোটাকে আমি মোট 3টা ভাগে ভাগ করে নেব, কারণ এই রুটিগুলো কিছুটা বড় বড় করে তৈরি করে নিতে হবে। তাই আমি এখানে 3টে লেচি কেটে নিয়েছি, আর এই 3টে লেচি দিয়ে আমি বেশ বড় সাইজের রুটি তৈরি করে নেব। তো রুটিগুলো কীরকমভাবে তৈরি করে নিতে হবে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো কিন্তু একেবারে বেশি মোটা করে তৈরি করা যাবে না, মিডিয়াম করে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে কত বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি, আর 3টে রুটি কিন্তু আমি এইভাবে করে তৈরি করে নিয়েছি। এখন প্রথম একটা রুটির উপরে আমরা যে আলুটা ভর্তা করে রেখেছিলাম সেই আলুটার অর্ধেকটা দিয়ে দেব, সম্পূর্ণটা কিন্তু দেব না। এখন এই রুটির গায়ে আলুটাকে আমি এইভাবে করে ভালোভাবে দিয়ে দিচ্ছি, কিন্তু পাশে একটু ফাঁকা রেখেছি। এখন হাতে একটু পানি লাগিয়ে এই চারপাশটা আমি পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে এর উপরে আমি আর একটা রুটি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়ে দেওয়ার কারণে কিন্তু রুটিটা সহজে লেগে থাকবে, খুলে যাবে না। তবুও আমি চারপাশটা এইভাবে করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এখন বাকি যে অর্ধেক আলুটা রয়ে গেছিলো সেই অর্ধেক আলুটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, আর এর উপরেও কিন্তু ভালোভাবে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। তো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখন এর চারপাশে আবার আমি পানি লাগিয়ে দিচ্ছি। এখন আমাদের যে আরেকটা রুটি রয়ে গিয়েছে সেই রুটিটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি, তারপরে হাত দিয়ে এইভাবে করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। এখন চারপাশের যে অতিরিক্ত অংশটুকু রয়েছে সেটুকু একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে আমি বাদ দিয়ে দেব, তবে এগুলো কিন্তু ফেলে দেব না, এটা দিয়ে আমি লুচি তৈরি করে নেব। এখন একটা ছুরির সাহায্যে এই রুটিটার মাঝ বরাবর ঠিক আমি এইভাবে করে কেটে নেব, আর এভাবে করে এই রুটিটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব।
আর এইভাবে কিন্তু এই নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো এখানে আমি মোট 8টা ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি ভাগে ভাগ করে নিতে পারেন। তো আমাদের নাস্তাগুলো কিন্তু একেবারে তৈরি। এখন একটা বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা, সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একেবারে ঘন বা একেবারে পাতলা করে তৈরি করা যাবে না, মিডিয়াম টাইপের একটা ব্যাটার এখানে আমরা তৈরি করে নেব। এই তো আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি। এখন যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। চুলায় আগেই আমি তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এই তো একটা একটা করে আমি নাস্তা দিয়ে দিয়েছি। আমি একসাথে এখানে মোট 3টে নাস্তা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি প্যান বড় হয়ে থাকে সেক্ষেত্রে আরও বেশি করে দিয়ে দিতে পারেন। তো নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলোকে আমি ভেজে নেব। এতেই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। তো এর মধ্যে নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু এখানে আমি সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পেলে শুধুমাত্র আলু আর আটা দিয়ে কিন্তু মজাদার স্বাদের এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আর প্রত্যেকটা নাস্তাই কিন্তু অনেক ফুলকো হয়েছিল আর মুচমুচে হয়েছিল। বিকেলের নাস্তার পাশাপাশি দিতে পারো বাচ্চাদের টিফিনেও। বাচ্চারা কিন্তু এই ধরনের নাস্তা খুবই পছন্দ করে আর টমেটো কেচাপ দিয়ে খেতে আরও ভালো লাগে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।